তো এখন আমি কেক নিয়ে চলে এসেছি, হয়ে গেল রাত বারোটা। তো বারোটা বাজে, তো আমি ভাবলাম কেকটা কাটবো। কার জন্মদিন হলো? দীপ্তেশের বার্থডে। তো চলো দীপ্তেশের জন্য আমি কেকটা বানিয়েছিলাম, তারপর ওকে আমি এখন ডাকি, তো ও ঘুমিয়ে পড়েছে। তো এখানে আমি কেকটা রাখার পরে ওকে কখন থেকে ডাকছি, তবুও ডাক শুনতে পাচ্ছে না। তারপর দেখো একটুখানি চোখ খুললো, খুলেও সে আবার ঘুমিয়ে পড়লো। তারপর ওকে টেনে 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 তুলছি, তোলার মাঝখানে আমি লাইটটা জ্বালিয়ে দিলাম, যে আমি ভাবলাম লাইটটা হয়তো জ্বালালে হয়তো উঠে যাবে। ও বাবা না, সে উঠছেই না। হাত টেনে টেনে পা টানছি, মাথার চুল ধরে ঘোরাচ্ছি, তবুও বাবু উঠছে না। দেখো আবার ঘুমিয়ে পড়লো। তারপরে ভাবলাম না টেনেই তুলবো, তো টেনেই তুললাম। তোলার পরে দেখছি বাবু ফোন নিয়ে বসে গেছে, এখন আমার কেকটা কাটার সময় নেই। তারপরে কেকটা কেটে নিল, নেওয়ার পরে আমাকে ও আগে একটুখানি দিয়ে দিল, তারপর খাওয়ার পরে আমি ওকে একটু দিয়ে দিলাম। তারপরে ওকে বলছি কেকটা কেমন হয়েছে, কারণ আমি তো বানিয়েছি ওই জন্যে। তারপরে বললো মোটামুটি হয়েছে। আমি বললাম ঠিক আছে চলো আবার ভালোভাবে পরের বারে বানাবো। তারপরে এই পর্যন্ত রাতের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে সবাই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর ওকে সবাই আশীর্বাদই করো, ও যেন খুব খুব ভালো থাকে। টাটা।